Hi guys, back to my YouTube channel. আজকে চলে আসছি কোথায়? আজকে চলে আসছি একটা কালনার সেই শিব মন্দিরে, সেই একশো একটা শিব মন্দিরে। এই যে তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই একশো একটা শিব মন্দিরে, যে চারিপাশে খালি মন্দির আর মন্দির গাইস। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো আমি এই যে মানে মন্দিরের ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, আর এই সাইডটা দেখো কত সুন্দর ভিউ আসছে, হেভি সুন্দর একটা ভিউ। এদিকে মানে মন্দিরটা হেভি সুন্দর। এই মানে আজকে সরস্বতী পূজা, সরস্বতী পূজার দিন খুব আজকে ভিড় হয়েছে, বিশাল প্রচন্ড ভিড় আজকে। সেই ভিড়ের মধ্যে আমি এই যে ভিডিও এখন শুট করছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে দেখো তোমাদের আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস। আর এইদিকে আমি চলে আসছি এখন, এই যে আস্তে আস্তে এদিকে যাচ্ছি আমি রাস্তার দিকে, আস্তে আস্তে মন্দিরের ভেতর দিকে যাচ্ছি। তোমাদের আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখতে থাকো কত লোকে এই যে ফটো তুলছে, সেলফি নিচ্ছে, মানে ভিডিও করছে। অনেক মানে অনেক জায়গাতে, বিভিন্ন জায়গাতে লোক আসছে এই মন্দিরটা ঘুরতে। এই দেখো তোমাদের আমি মন্দিরটা দেখাচ্ছি। এ দেখো খোপে খোপে খালি শিব মন্দির আর শিব শিব মন্দির আছে। তোমাদের আমি তোমাদের আমি বলেছিলাম না শিব মন্দির দেখাবো গাইস, এই যে দেখাচ্ছি তোমাদের আমি ঘুরে ঘুরে। আর চারিপাশটা দেখো কত সুন্দর একদম রাউন্ড দিয়ে খালি মন্দিরটা, হেভি সুন্দর একটা জায়গা। আজকে সরস্বতী পূজার দিন আমি এদিকে ঘুরতে ঘুরতে চলে আসছি গাইস। আর দেখো চারিপাশটা খালি মন্দির। আজকে সরস্বতী পূজার দিন খুব ভিড় হয়েছে, বিশাল প্রচন্ড ভিড় গাইস। সেই ভিড়ের মধ্যে আমি এই যে চলে আসছি। আর দেখো মন্দিরে কত সুন্দর মানে শিব শিবলিঙ্গগুলো বসানো আছে এই একটা একটা খোপে, কিন্তু একশো একটা কিন্তু শিব মন্দিরই বসানো আছে, শিবলিঙ্গ একশো একটা। তোমাদের আমি সেটাই দেখাচ্ছি গাইস। দেখতে থাকো এই যে ফুল টুল গাছ কত সুন্দর লাগানো আছে মেন দিয়ে, হেভি সুন্দর ফুল গাছ ফুল গাছগুলো লাগানো আছে। আর চারিপাশটা মন্দিরটা পুরো একদম রাউন্ড একদম ঘুরানো, হেভি দেখতে কত সুন্দর দেখেছো গাইস। আর আমি তোমাদের আমি দেখাচ্ছি এইদিকে একটু ভিতর সাইডটা তোমাদের আমি দেখাচ্ছি, এই যে ফুল গাছ টাছ কত সুন্দর লাগানো, হেভি সুন্দর একটা জায়গা। তারপর আমি আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি গাইস। আর দেখতে থাকো এই দেখো কত ভিড় হয়েছে, বিভিন্ন জায়গাতে লোক এসছে, অনেক জায়গা মানে দূর দূর থেকে লোক এসছে এই মন্দিরে। আজকে সরস্বতী পূজার দিন কিন্তু ভিড় হয়েছে প্রচন্ড। আর তোমাদের দেখাই এদিকে কত সুন্দর একদম মানে মন্দিরগুলো কত সুন্দর, হেভি সুন্দর একটা মন্দির গাইস। আর এদিকে তোমাদের আমি দেখাচ্ছি, এই যে এদিকে দেখাচ্ছি এই যে তোমাদের আমি মন্দিরটা কত মানে সব যেদিকে তাকাচ্ছি সেই দিকেই খালি মন্দির আর মন্দির। মন্দিরটা কিন্তু খুব বড় মন্দির, তোমাদের আমি সেটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে গাইস। আর মানে দেখতে থাকো গাইস। আর এইদিকে দেখো তোমাদের আমি এই দিক দিয়ে দেখাচ্ছি, এদিকে যেই দিকে যাচ্ছি সেদিকেই খালি মন্দির। আমি মানে এইটি হচ্ছে মানে অনেক দিনের পুরনো মন্দির, সেই রাজার আমলের মন্দির, সেই রাজারা এখানে পুজো করতো।
সেই রাজারা এখানে মানে প্রতিষ্ঠা করেছিল এই মন্দির, একশো একটা মন্দির, সেই মানে অনেক দিন আগে, ঠিক আছে। আমাদের মানে সেখন আমরা কিছু এখনো এই পৃথিবীতে এখনো জন্ম নিইনি, দেখিনি, ঠিক আছে। সেখনকার আমলের এই মন্দিরটি তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস, আর দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো আমি আস্তে আস্তে এইদিকে যাচ্ছি এগিয়ে মন্দিরের ভিতরে, দেখতে থাকো গাইস। আর এই দেখো গাইস, মানে সরস্বতী পূজা বলেই উপলক্ষে সেই মানে বিষয়ে প্রচন্ড ভিড় কাল্লায়। আর তোমরা যদি আসতে চাও এই মানে শান্তিপুর লোকাল ধরে, তাহলে শান্তিপুর স্টেশন নামবে, নামে তারপরে তোমরা এই অটো স্ট্যান্ডে আসবে, আসে দেখো মাত্র পনেরো টাকা ভাড়া এই, এই কাল্লাঘাটে আসতে। কাল্লাঘাট পার হবে, কাল্লাঘাট পার হয়ে এই মন্দিরটাই তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে গাইস। আর দেখতে থাকো, তোমাদের আমি বিস্তৃত ভিডিওটা দেখাচ্ছি। আর এই দেখো গাইস, চারিপাশে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই খালি মন্দির। আর তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো একদম মন্দিরটা গাইস। আর দেখতে থাকো পুরো একদম মানে আমার ভিডিওটা। এই দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিও গাইস। আর দেখো এইদিকে দেখো, খালি যেদিকেই তাকাচ্ছে সেদিকে খালি একশো একটা মন্দির গাইস। আর দেখো মন্দিরটা কত সুন্দর, আর চারিপাশে খালি লোক ভরা, দেখেছো গাইস কত লোক এসছে, বিভিন্ন জায়গার থেকে লোক আসছে। আর আমি মানে এসেছি মানে বাড়ির থেকে বেরিয়েছি দশটার দিকে, দশটার দিকে বেরিয়ে মানে স্টেশনে পৌঁছেছি। স্টেশনে পৌঁছে আমি শান্তিপুর লোকাল ধরে চলে এসেছি এই মানে কাল্লার এই একশো আটটা মন্দিরে, ঠিক আছে গাইস। তখন তোমাদের আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে সব মন্দিরটা। এই দেখো চারিপাশে কত সুন্দর গাছপালা লাগিয়েছে, হেভি সুন্দর একটা জায়গা, মানে হেভি লাগছে দেখতে। যে এখানে আসবে সে কিন্তু এই মন্দিরের ভিতরে চটি খুলে ঢুকবে, চটি খুলে কিন্তু ঢোকা ঢুকতে দেয় না এই মন্দিরে, যে মানে ঠিক আছে গাইস। তারপরে আমি তোমাদের আমি বিস্তৃত ভিডিও দেখাচ্ছি, ওই ওই সাইডটাই ভালো ভালো জিনিস দেখাচ্ছি, চলো গাইস। আর এই সাইডটা দেখো গাইস, কত মানে যেদিকে তাকাচ্ছে সেই দিকে খালি মন্দির আর মন্দির গাইস, দেখেছো গাইস। আর ওই খোপগুলো দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে, ওই খোপগুলো কিন্তু একটা একটা মন্দিরের ভিতরে কিন্তু শিবলিঙ্গ বসানো আছে, মানে একশো আটটা কিন্তু শিব মন্দির শিবলিঙ্গ বসানো আছে এই মন্দিরের ভিতরে, ঠিক আছে গাইস। তারপর তোমাদের আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে সবকিছু। আর দেখো গাইস, সব মানে যেই বিভিন্ন জায়গাতে আসে, কেউ ভিডিও করছে, মানে কেউ ব্লগ করছে, ঠিক আছে গাইস। তবে তোমাদের আমি দেখাই, এখন বিকেল হয়ে গেছে প্রায়, ধরতে গেলে এখন বিকেল তিনটে বাজে। তোমাদের আমি দেখাচ্ছি সব মানে মন্দিরটা ঘুরে ঘুরে। দেখো মন্দিরটা কত সুন্দর একদম দেখতে, হেভি সুন্দর লাগছে, দেখছো গাইস। চারিপাশে খালি মন্দির, মন্দিরটা কিন্তু খুব বড়, বিশাল বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা করা হয়েছে, সে একশো একটা মন্দির।
মানে রাজার আমলে মন্দিরটা, সেই মানে পুরোনো দিনের মন্দির এটা। আমি তোমাদের আমি সেটাই মানে দেখাচ্ছি গাইস। আর দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। আর আমি এদিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখাচ্ছি পুরোনো সেই তোমাদের সেই রাজার আমলের সেই পালকি দেখাচ্ছি। চলো গাইস, সেই মানে রাজার আমলে সেই রাজার আমলের সেই পালকিটা দেখাচ্ছি। আর দেখাচ্ছি তোমাদের আমি সেই মানে এ দেখো কত ভিড়ের মধ্যে, এটা হচ্ছে মেন রাস্তা, সেই একশো আটটা কালী শিব মন্দিরের সেই মেন রাস্তায় আমি দাঁড়িয়ে আছি। বিশাল ভিড় হয়েছে আজকে সরস্বতী পূজা। সরস্বতী পূজার দিন ভীষণ প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড। এই যে আস্তে আস্তে আমি মন্দিরের দিকে যাচ্ছি গাইস। আমার ইয়ারফোনটা একটু খুলে গেছে, আমি ইয়ারফোনটা লাগিয়ে নিই। এই যে যাচ্ছি আস্তে আস্তে, তো মন্দিরের ভিতরে আমি প্রবেশ করছি। এই যে তোমাদের আমি দেখাচ্ছি আস্তে আস্তে মানে সবকিছু। এদিকে অনেক লোক এসছে, অনেক বিভিন্ন জায়গার লোক, লোক এসছে, প্রচন্ড ভিড়, বিশাল ভিড় গাইস। দেখতে পাচ্ছ আমি মন্দিরের ভিতর ঢুকে গেছি এখন। আর মন্দিরটা ওই, ওই সাইডটা তোমাদের দেখাই, ওই দেখো কত সুন্দর একদম মন্দির, ঠিক আছে গাইস। তারপর তোমাদের আমি দেখাই এই মাঠটা। এই মন্দিরের ভিতরে কিন্তু একটা মাঠ আছে, হেভি সুন্দর একটা পার্ক মতন আছে, তোমরা আসলে চাইতে আসতে পারো এখানে। আর দেখো যেই দিকে তাকাচ্ছি সেদিকেই খালি মন্দির আর মন্দির গাইস, প্রচন্ড মন্দির দেখেছো, একদম যেই দিকে তাকাচ্ছি সেদিকে মন্দির। মন্দিরটা খুব বড়, বিভিন্ন জায়গার থেকে লোক এসছে কিন্তু দেখতে এই মন্দিরটা। আজকে সরস্বতী পূজার দিন তো সব জায়গার থেকে লোক এসছে ঘুরতে। আর তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস সব বিস্তারিত ভিডিও। আর দেখতে থাকো, এদিকে দেখো কত, এটা হচ্ছে মানে অনেক দিনের পুরনো মন্দিরটা, তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস। আর দেখো কত সুন্দর মানে হেভি সুন্দর একটা জায়গা। এ দেখো মন্দিরের ভিতরে আমি এখন ঢুকছি, এইটা হচ্ছে আর একটা মন্দির, এই মন্দিরের ভিতরে আমি ঢুকছি। এই যে এখানে দেখো পুরোনো দিনের আগের পালকি, সেই পালকিটা তোমাদের আমি দেখাচ্ছি। এই যে আগের রাজার আমলের পালকি। এখন মানে যে যেদিকে তাকাচ্ছি কেউ ভিডিও শুট করছে, কেউ ফটো শুট করছে, ঠিক আছে গাইস। তারপর তোমাদের আমি দেখাচ্ছি আর একটা, এ দেখো এটাও একটা মন্দির কিন্তু গাইস, এখানে কিন্তু শিব মন্দির, এটা এখন বন্ধ আছে, ঠিক আছে গাইস। তারপর তোমাদের আমি দেখাই একটু ভিতরের দিকে। এই দেখো কত সুন্দর একটা জিনিস, হেভি সুন্দর জিনিস। এটা হচ্ছে বড় মন্দির, এটা হচ্ছে বড় মন্দির। বড় মন্দিরের ভিতরে তোমাদের আমি দেখাচ্ছি গাইস। তবে তোমাদের আমি দেখাচ্ছি এই যে এই মন্দিরই কিন্তু অনেক মানে জায়গার থেকে লোক এসছে, কিন্তু এটা বড় মন্দির। এই এইটা কিন্তু মেন মন্দির। এই আমি মন্দিরের ভিতরে আমি ঢুকে গেলাম গাইস। তবে তোমাদের আমি দেখাচ্ছি এই যে পুরো মন্দিরটা ঘুরে ঘুরে। তারপর তোমাদের আমি এই যে ভিতর সাইডটা দেখাচ্ছি, এই যে মানে কত বড় একটা মন্দির গাইস, দেখতে পাচ্ছ একদম বিশাল বিশাল বড় একটা মন্দির। সেই মন্দিরটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই সাইডটা দেখো তোমাদের আমি মানে পুরোটা দেখাচ্ছি। এই যে তারপর তোমাদের আমি এই যে ভেতর সাইডটা দেখাচ্ছি গাইস, এইদিকে দেখতে থাকো। এই যে তারপর তোমাদের আমি এই যে ভেতর সাইডটা দেখাচ্ছি, রাজার আমলের সেই মন্দিরটা, সেই শিব মন্দির, একশোটা শিব মন্দির। এটি কিন্তু বড় মন্দির। এই যে মন্দিরের ইটগুলো তোমাকে দেখায় যে কত মানে সুন্দর ইট, আগে তৈরি ইট, আগের কিন্তু ইট এগুলো, কিন্তু এখনকার ইট না, আগে কিন্তু বানিয়েছিল ইট দিয়ে, কত ছোট ছোট ইট দিয়ে এই মন্দিরটা বানানো, দেখেছো গাইস। তারপর তোমাদের আমি দেখাচ্ছি এই যে কত রাজার আমলের সেই মন্দিরটা, আগের আগের আমলের মন্দির, সেই চুন টুন দিয়ে বানায় না, সেই সেরকমই, ঠিক আছে গাইস। আর দেখাচ্ছে তোমাদের আমি এই যে তুলসী মন্দির, এই যে তুলসী মন্দিরটা কত সুন্দর, আগের তুলসী মন্দির। এই যে কত জায়গা থেকে লোক এসছে দেখতে, কিন্তু এটা খুব বড় মন্দির গাইস। তবে তোমাদের আর একটা ধাপ দেখাই, এই দেখো কত একদম অনেক জায়গা থেকে লোক এসছে দেখতে। আর এই সাইডটা তোমাদের দেখাই যে ফুল গাছ টাছ লাগানো হচ্ছে কত সুন্দর। এখন আমি মানে মন্দির থেকে বেরিয়ে যাব, আর একটা ধাপ দেখাবো তোমাদের, চলো দেখতে থাকো। এই যে আমি তারপর যাচ্ছি আস্তে আস্তে এই মন্দিরের দিকে, আর একটা ধাপে আর একটা মন্দিরের দিকে যাচ্ছি আমি। এই যে আস্তে আস্তে আর একটা মন্দিরের দিকে আমি এগোচ্ছি আস্তে আস্তে। এই যে চলে এসছে আর একটা মন্দিরে, এই দেখো কত সুন্দর মন্দিরটির তালা গেটগুলি বন্ধ আছে। এই মন্দিরের গেটগুলি মানে ছোট ছোট মন্দির তো, মন্দিরের গেটগুলি বন্ধ আছে। এখন শিবরাতের দিন সব মানে প্রচন্ড ভিড় হবে এখানে, শিবরাতের দিন বেশি ভিড় হয় এখানে। দেখতে পাচ্ছ কত বড় একটা মন্দির গাইস, এটা মানে বিশাল বড় একটা মন্দির। তোমাদের মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে একটা করে লাইক, একটা করে বেল আইকন বাজিয়ে দিও। আর দেখো এই চারিপাশে তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা একটা কত সুন্দর একটা পার্ক মতন করা রয়েছে, হেভি সুন্দর মন্দিরের ভিতরে একটা পার্ক মতন, হেভি সুন্দর একটা জায়গা। এই যে আমি মন্দিরের মানে আসল গেটে দাঁড়িয়ে আছি, এই যে মন্দিরের মেন গেট এটা। এই যে তোমাদের আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস। আর মন্দিরটা দেখেছো কত বড় একদম মন্দিরটা গাইস, দেখেছো কত মানে কত বিভিন্ন জায়গাতে লোক এসছে, লোক আসছে যাচ্ছে, দেখছো গাইস। তারপর তোমাদের আমি দেখাই পুরো একটা মানে ভিডিও, যদি ভালো লাগে তাহলে পরে একটা করে লাইক করে।